আপনার খাবার খেয়ে অনেক কাস্টমারের পেটের সমস্যা হয়েছে, অভিযোগ রয়েছে। এই সকল অপরাধে আপনার প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো। ইনভয়েস আছেন আপনাদের 29 তারিখে যে মালামালগুলো আসছে সবগুলোই তো লিখে দিয়েছেন আজকের।
ডায়া ভোগসাগর, এই যে স্যার এটা।
এইটা দেখি দেখি দেখি, এটা একটু আমি ওজন করে দেখতে চাচ্ছি।
জি জি, এটা স্যার আসে কম। জি স্যার,
এটা কত করে কেজি বিক্রি করেন?
এটা স্যার 3050।
3050 টাকা। আপনি বললেন যে হাফ কেজি আসছে, কিন্তু আছে তো 825 গ্রাম।
জি
তাহলে বাকিগুলো কয়েকদিন আগে? আপনি বললেন একদিন মেয়াদ থাকে, আপনি তো দেখালেন হাফ কেজি আসছে। এই যে
জি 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 স্যার, হাফ কেজি লেখা।
হাফ কেজি না এটা, কিন্তু আছে তো আরো বেশি, বিক্রিও করেছেন ইতিমধ্যে কিছু না কিছু। এটাতে আমরা পেলাম হচ্ছে 850 গ্রাম, তার মানে এখানে বেশি নিশ্চয়ই আগের দিনের।
জি
আপনার যে
জি,
স্টক এখানে তো কিছু বিক্রি হয়েছে, এই যে এই লাইন গোটাটা এরকম ছিল,
না স্যার, এই এতটুকুই ছিল, এখানে থাকলে এটা আপনার ইয়া থাকতো, এটা স্যার ছিল না।
এবং আপনার যে স্টক আছে ইনভয়েসের সাথে মিলে না, অনেক বেশি আছে।
জি জি,
এই আইটেমটার নাম কি?
নদিয়া সন্দেশ।
নদিয়া সন্দেশ। কয়দিন আগেকার এগুলো?
স্যার আজকে চালান তো স্যার, আজকে
আজকের চালান। দেখেন তো আজকের চালানে কতটুকু আসছে। এই যে আমার ডান হাতের এখানে
2 কেজি 500,
2 কেজি 500 গ্রাম।
2 কেজি 500, এখানে আছে কতটুকু?
2 কেজি 900
2 কেজি 955, মানে
50।
জি স্যার।
3 কেজি আছে। আপনি হাফ কেজি বেশি আছে, ইতিমধ্যে কিছু বিক্রি করেছেন। হ্যাঁ, তাহলে কোথায় পেলেন এগুলো অতিরিক্ত যেগুলো আপনার যেগুলো আসছে, আপনার রিসিপ্ট কি বল চালানের কপি, সেখানকার সাথে আপনার স্টক তো অনেক বেশি আছে, কোথায় পাচ্ছেন এগুলো?
জি স্যার,
3000 টাকা কেজি। নাম ছিল কি?
ডায়া ভোগসাগর
ডায়াভোগ সাগার। আপনার চালানে কত লেখা ছিল?
550 500 গ্রাম, 500 50 গ্রাম।
না না 500 গ্রাম, ওখানে পেলাম 850 গ্রাম, তাহলে 350 গ্রাম বেশি বিক্রি করার পরও।
জি স্যার, জি স্যার।
এবার আসেন, এটার নাম কি?
নদিয়া সন্দেশ।
নদিয়া সন্দেশ।
নদিয়া সন্দেশ। আসছে কত গ্রাম? কেজি, 2.5 কেজি আসছে। বিক্রি যা করেছেন তারপরেও এখানে আছে 2 কেজি 955 গ্রাম, মানে 3 কেজির মতো। এটা কি অপরাধ মনে হচ্ছে না? হচ্ছে না?
জি স্যার, চালান অনুযায়ী অপরাধ তো মনে হচ্ছে, কিন্তু এটা
মানে আপনার কার্যক্রমে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আমরা ভোক্তা অধিদপ্তর থেকে আসছি। এখানে কি রেখেছেন? রসমালাই, নিচে দই, উৎপাদন মেয়াদ দেওয়া আছে, ওগুলোতে ডেট দেওয়া আছে, এগুলোতে ডেট দেওয়া নাই কেন? প্রত্যেকটা তো ডেট দিতে হবে, কোনো লেভেলই দেওয়া নেই। সিল এখানে মারেন দলিল।
সিলটা এখানে মারা হয়।
হ্যাঁ, এখানে মারেন, তার মানে মেয়াদ জীবনও শেষ হবে না। যেদিন মেয়াদ শেষ হবে নতুন সিল মেরে আবার দিবেন, বলবেন যে ফ্রেশ রানিং আজকের। এগুলো তাহলে অপরাধ হয়েছে না ঠিক করেছেন? অপরাধ স্বীকার করেন। তো আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। এগুলো আর করবেন না ভবিষ্যতে। জরিমানা করে
এটা ইনজেকশন ডিস্টিল ওয়াটার স্যার।
এটা কি করে?
এটাও ইনজেকশনের সাথে দেয় আর কি এগুলো।
মেয়াদ উত্তীর্ণ না ঠিক আছে?
মেয়াদ উত্তীর্ণ।
গোটা কার্টুন মেয়াদ উত্তীর্ণ। তো মেয়াদ শেষ হয়েছে কবে?
মার্চ।
মার্চ মাসে। 100টি ইনজেকশন আছে, সবগুলো মেয়াদ উত্তীর্ণ। 100 জন রোগীর শরীরে তো পুশ করা যেত, তাই না?
আর হবে না আর কি।
আর হবে না, সতর্ক থাকবেন। আপনাকে সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আপনি দেখেন তো এখানে কি আছে? এগুলো আদা, রসুন, এগুলো পেঁয়াজ, রান্নার বিভিন্ন উপকরণ, ময়লা আবর্জনা, এগুলো না, এগুলো পানি পড়ে আছে, কি অবস্থা বলেন? এখানে রেখেছেন, তেলা পোকা ঢুকবে এদিকে এবং ইঁদুর সহ অন্যান্য যে পোকামাকড় সেগুলো এখানে থাকবে। আসেন কাছে আসেন, এটা খুলেন। এই যে এটা কি পেঁয়াজ বলেন তো?
চিকেন।
চিকেন এভাবে রাখতে না কয়দিন আগে?
আমি বলতে পারবো না, পিছনে ওই বলতে পারবো।
আপনি বলেন, এই যে পরিবেশটা ঠিক আছে? এভাবে রাখার কথা ছিল? এটাতে কি আছে? খুলেন, বের করেন তো দেখি কি এটা।
ট্যামারিন সস।
হ্যাঁ, এইগুলো কাঁচা পাকা সবাই একসাথে রেখে দিয়েছেন যে। এটাতে কি?
এটা মিট বল।
মিট বল। এগুলোতে কি? এটা
এর ভিতরে সস।
বের করেন। হ্যাঁ, এভাবে রাখে বলে ইনট্যাক্ট, যা রাখবেন ইনট্যাক্ট, কাঁচা পাকা একসাথে রাখতে পারবেন না, এভাবে রাখে। এটা তো হ্যাঁ ট্রাই করা তো। ফ্রিজের অবস্থা কি নোংরা অবস্থায় আছে? আপনি কি সন্তুষ্ট বলেন? ফ্রিজের যে অবস্থা তাতে করে আপনি সন্তুষ্ট?
উনি বলতে পারবে এভাবে।
আপনার খাবার খেয়ে অনেক কাস্টমারের পেটের সমস্যা হয়েছে, অভিযোগ রয়েছে। এই সকল অপরাধে আপনার প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো। কমপ্লেন আছে আমাদের কাছে। তো আমরা সত্যতা নিরূপণের জন্য তদন্তে এসে দেখলাম যে হ্যাঁ, ফ্রিজের একই চেম্বারে খোলা অবস্থায় কাঁচা মাংসের সাথে রান্না করা মাংস রেখে দিয়েছেন এবং আগের দিনে বাসি খাবার রেখেছেন। অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশ তো আছেই। তো এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে।